এই ভুল ধারণাটা সবারই আছে যে একবার যদি আমি রিজেক্ট হয়ে যাই, তাহলে হয়তোবা ইউরোপে যাওয়া আমার জন্য একদম বন্ধ হয়ে যাবে। বিশেষ করে যারা আপনারা ইউরোপে উচ্চশিক্ষার জন্য আসতে চান, দেখা যায় বেশিরভাগ স্টুডেন্টই যারা কোনো না কোনো কান্ট্রিতে আগে রিজেক্ট হয়েছিলেন, Hungary, Malta, Romania, Denmark, Cyprus, whatever, যে কোনো ইউরোপিয়ান একটা কান্ট্রিতে রিজেক্ট হলে অনেকেই মনে করেন যে আমার আর ইউরোপে যাওয়া সম্ভবত হবে না। সো এটা একটা ভুল ধারণা। প্রথমত, আপনার যদি কোনো একটা সেনজেন কান্ট্রি অথবা নন সেনজেন কান্ট্রিতে রিজেক্ট হয়ে থাকে, রিজেকশনের লেটারে মেনশন করা থাকে কেন রিজেক্ট হয়। সো যদি আপনারা সেই রিজেকশন লেটারটা খুব ভালোভাবে পড়েন এবং যে কারণে রিজেক্ট হয়েছে সেই জিনিসটাকে নেক্সট যে কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, সেই কান্ট্রিতে অ্যাপ্লাই করার সময় মোটিভেশন লেটারে এই বিষয়টাকে এমফাসাইজ দিয়ে এটার কাউন্টার কিছু পয়েন্ট মেনশন করেন এবং কিছু এভিডেন্স বা আরও কিছু ডকুমেন্ট সাথে রাখেন, তাহলে কিন্তু অন্য যে কোনো কান্ট্রিতেই ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো বিশেষ করে যারা হাঙ্গেরি বা অন্য কান্ট্রিতে রিজেক্ট হয়েছেন, আমরা দেখেছি গত ইনটেকে যারা রিজেকশন হয়েছিলেন, এই ইনটেকে তাদের ভিসা রেশিও অলমোস্ট 90%-এরও বেশি। অতএব যারা একবার রিজেক্ট হয়েছেন, হতাশ হবেন না, নেক্সট ইনটেকে ট্রাই করুন, ইনশাল্লাহ আপনারও ভিসা হবে।